আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, জাতীয় নির্বাচনের পর এবার উপজেলা নির্বাচন BNP এবং Jamaat ইসলামী তো বয়কট করেছেই, পাশাপাশি দেখুন এই উপজেলা নির্বাচন নিয়ে BNP জামায়াতের আবার নতুন উদ্যোগ। তাহলে কি এই উপজেলা নির্বাচনটাও ইতিহাসের সবচেয়ে প্রশ্নবিদ্ধ একটা নির্বাচন হবে? চলুন আমরা বিস্তারিত একটু জেনে আসি। দেখুন, রবিবার পাঁচে মে রাজধানীর বেইলি রোডে পথচারীদের মধ্যে লিফলেট বিতরণ করেন BNP র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সাহেব। তার নেতৃত্বে বেশ কয়েকজন নেতা এই লিফলেট বিতরণ করেছেন। এ সময় রিজভী সাহেব বলেছেন, মাননীয় প্রধানমন্ত্রী সাতই জানুয়ারি ডামি নির্বাচন করার পরে আবার উপজেলা নির্বাচন করছেন। এই ডামি নির্বাচনে দেশের গণতন্ত্রকামী কোনো দল অংশগ্রহণ করে নাই। রিজভী সাহেব আরও বলেন, বর্তমানে দেশের জনগণ ভোট দিতে পারে না, তাদের পছন্দের প্রতিনিধি বানাতে পারে না। দেশের এই পরিস্থিতি সৃষ্টি করেছে বর্তমান ডামি নির্বাচনের ডামি সরকার প্রধান। সাবেক এই ছাত্রনেতা আরও বলেছেন, দেশের জনগণকে আহ্বান জানাই, আপনারা এই ডামি সরকারের অধীনে ডামি নির্বাচনে কেউ অংশগ্রহণ করবেন না, কেউ ভোট কেন্দ্রে যাবেন না, কেউ ভোট দিবেন না। এখানে যারা উপস্থিত আছেন সবাই কোনো না কোনো উপজেলার বাসিন্দা, আপনারাও কেউ ভোট দিবেন না এবং ভোট যেন কেউ না দেয় সেজন্য আপনারা ব্যাপকভাবে প্রচার চালান। দেশের মানুষকে ভোট দেয়া ভোট দেওয়া থেকে বিরত থাকার জন্য আহ্বান জানান। সম্মানিত দর্শক শ্রোতা, দেখুন এই যে BNP এবং Jamaat ইসলামী তারা এই উপজেলা নির্বাচন বয়কট করলো, এখন এই উপজেলা নির্বাচনে তারা ভোট দেওয়া থেকে বিরত থাকারও আহ্বান জানাচ্ছে। সাতই জানুয়ারি নির্বাচনে BNP জামায়াতের আহ্বানে কিন্তু দেশের মানুষ সাড়া দিয়েছে, তারা ভোট দিতে যায় নাই। এই উপজেলা নির্বাচনেও যেহেতু এই বড় দল দুটি নির্বাচনে অংশগ্রহণ করে নাই এবং তারা এই নির্বাচনে ভোট দেওয়া থেকে বিরত থাকার জন্য দেশবাসীর কাছে আহ্বান জানাচ্ছেন, কাজে এই উপজেলা নির্বাচনও যদি জাতীয় নির্বাচনের মতো দেশের মানুষ বয়কট করে তারা যদি ভোট কেন্দ্রে না যায়, তাহলে এই উপজেলা নির্বাচনটা আজকে অনেক রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন যে এটা একটা খামাখা নির্বাচন, দেশের শুধু অপচয়, টাকা অপচয়, মত প্রকাশের প্রতিফলন এখানে ঘটবে না এবং জনগণ যাকে চায় সেরকম প্রার্থী আসলে এখানে আসবে না। কাজেই কারণ জনগণ যাদেরকে চাবে তারা তো এই নির্বাচনেই অংশগ্রহণ করে নাই, কাজেই জনগণ ভোট দিবে কোথায়? কাজেই জনগণ BNP এবং জামায়াতের ডাকে এই উপজেলা নির্বাচনও তারা বয়কট করে নির্বাচনের দিন তারা ঘরে বসে থাকবে। তারা ভোট কেন্দ্রে যদি না যায় তাহলে এই উপজেলা নির্বাচনটাও প্রশ্নবিদ্ধ নির্বাচন হবে। যদিও ইসি রাশেদা সাহেবা বলেছেন যে এই নির্বাচনটা এমনভাবে করা হবে যেন জনগণের মনে গেঁথে থাকে। আসলে প্রিয় দর্শক দেখুন, আপনি নির্বাচন কিভাবে করবেন? ভোট কেন্দ্রে যদি ভোটার না যায়, ভোট কেন্দ্র নিয়ে বা ভোট দেওয়া নিয়ে জনগণ যদি উৎসব মুখর পরিবেশে তারা ভোট কেন্দ্রে উপস্থিত না হয়, ভোটারের লাইন না থাকে, ভোটার দেখা না যায়, তাহলে এটা কেমন নির্বাচন? এই নির্বাচন তো অবশ্যই মানুষের মনে গেঁথে থাকবে। কারণ অতীতে বাংলাদেশে উপজেলা নির্বাচন হয়তোবা এরকম আর হয়নি, ভোটার শূন্য নির্বাচন হয়নি, হয়তোবা এবার এবার হতে পারে ভোটার শূন্য একটা উপজেলা নির্বাচন। তো ভোটার শূন্য উপজেলা নির্বাচন যদি হয় তাহলে এই নির্বাচন তো জনগণের মনে গেঁথে থাকবেই, মানুষ মনে রাখবেই। আসলে তিনি এটা মিথ্যা বলেন নাই প্রিয় দর্শক শ্রোতা। তাই জাতীয় নির্বাচনের মতো এই উপজেলা নির্বাচন ও দেশের মানুষ বিএনপি জামায়াতের ডাকে এই নির্বাচনও বয়কট করবে এবং এই নির্বাচনও দেশের মানুষ ভোটে যাবে না। এটা আমার একটা ব্যক্তিগত বিশ্লেষণ। যদি না যায় তাহলে এই উপজেলা নির্বাচনও হবে একটা প্রশ্নবিদ্ধ নির্বাচন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।